প্রতিনিয়ত বাচ্চা রেট বাড়ছে। আজকে Sonali classic hybrid, super hybrid, tiger, brown cock, মিশরীয় প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রত্যেকদিন ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট প্রতিদিন আপডেট দিয়ে থাকি। তাই সবার আগে নির্ভুল রেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এই গ্রেডের Sonali classic hybrid, super hybrid, গলাশিলা, colour bird, tiger, মিশরীয় ফার্মি, সাদা ফার্মি সহ দেশি মুরগি এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গ্রাহকদের কাছে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো সোনালী ক্লাসিক এবং হাইব্রিড। প্রথমেই সোনালী গ্রুপের বাচ্চাগুলো আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আজকে সোনালী অরিজিনাল বিক্রি হয়েছে প্রতি পিস বাচ্চা রেট পঁয়ত্রিশ টাকা, সোনালী ক্লাসিক আজকে সাঁইত্রিশ টাকা এবং সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে পাবেন সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চার রেট পড়বে সাতচল্লিশ টাকা। এছাড়া যারা সোনালী মোরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এবং আজকে গলাছিলা প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা এবং আজকে কালার বার্ড যারা সংগ্রহ করতে চাচ্ছেন চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন আসবে, এগুলো বাচ্চা রেট পড়বে তিপ্পান্ন টাকা। এছাড়া টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে তিপ্পান্ন টাকা। এবং মিশরীয় ফার্মে যারা সংরক্ষণ করতে চাচ্ছেন আজকে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাঁইত্রিশ টাকা। যারা মিশরীয় ফার্মে ডিম উৎপাদন করার জন্য নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে আমাদের থেকে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে ফার্মে এক মাসের গুলো ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, ভ্যাকসিন দিতে চাচ্ছেন না বা অন্যান্য সমস্যা বোধ করছেন তাদের জন্য আমাদের এখানে ফার্মে এক মাসের গুলো ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো পঁচিশ টাকা। এবং যারা দেশি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। এবং যারা ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। প্রিয় খামারি ভাইরা, আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা খামারিদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি রাস্তাঘাটে বা জার্নি করার সময় মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা খামারিদের দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই এখনই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। এই ছিল সোনালী গ্রুপের বাচ্চাগুলো। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। তো ব্রয়লার মুরগির বাচ্চা রেট এখন বর্তমান প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। আজকে ব্রয়লার অরিজিনাল কাজী কোম্পানি আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কাজী রস আজকে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, কাজী লোমান আজকে সাতচল্লিশ টাকা এবং আজকে নাহার বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, প্যারাগন আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ, চেরিশ আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, আফতাব আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ, প্রভিডা আজকে পঞ্চাশ, এ ওয়ান আজকে আটচল্লিশ টাকা, কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঞ্চাশ টাকা, আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা।
এবং যারা ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে প্রতি পিস ক্যাম্বেল হাঁসের বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। এ ছিল সোনালী সেক্টরের মধ্যে যে বাচ্চাগুলো রয়েছে, প্রত্যেকটা মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে পেয়ে যাবেন। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো গ্রাহকদের কাছে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো এখন আপনাদের জানিয়ে দেবো আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে।
তো এই ছিল ব্রয়লার গ্রুপের বাচ্চাগুলো।
যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবে চিন্তে দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংরক্ষণ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে সংগ্রহ করবেন, কারণ বাচ্চার দাম যে হারে দিন দিন বাড়ছে সেই হিসাবে কিন্তু মুরগির দাম বর্তমান নাই বললেই চলে।
আজকে ব্রয়লার মুরগির কাজী কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কাজী রস পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, কাজীর লোমান আজকে বিক্রি হয়েছে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা এবং প্যারাগনের বাচ্চা যারা নিতে চাচ্ছেন আজকে প্যারাগনের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা।
তো আসলে বাজার কখন কি হবে এটা বলা অসম্ভব। তাই বলতে চাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবে চিন্তে বাচ্চাগুলো ক্রয় করবেন এবং যারা সোনালী গ্রুপের সোনালী ক্লাসিক হাইব্রিড সুপার হাইব্রিড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
চেরিশ মুরগির প্রতি পিস বাচ্চা রেট আটচল্লিশ থেকে পঞ্চাশ, প্রভিটা আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ, সিপি কোম্পানি সাতচল্লিশ থেকে পঞ্চাশ এবং আমান কোম্পানির বাচ্চা রেট পড়বে আজকে পঞ্চাশ থেকে বান্ন টাকা। এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট।
আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের দিয়ে থাকি এবং আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।
যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো নিতে চাচ্ছেন আমাদের দামের থেকে দুই থেকে এক টাকা কম বেশি হতে পারে, কারণ স্থান ভেদে, জায়গা ভেদে, পরিবহন ভেদে বাচ্চা রেট দুই এক টাকা কম বেশি হতে পারে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং যারা সোনালী গ্রুপের যে সকল বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
তাই যারা একশো পিসের বাচ্চা একশো পিসের নিচে অর্থাৎ পঞ্চাশ পিস ষাট পিস যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন না, কারণ আমাদের এখানে নিয়ম অনুযায়ী সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের মতো সোনালী এবং ব্রয়লার গ্রুপের বাচ্চাগুলো। এবং আপনাদের সুবিধার্থে রেডি মুরগির ব্রয়লার একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আজকে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।